হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। এই প্রোডাক্টটার নাম কি এবং এটার কি কি কাজ করবে এবং এটা কিভাবে খেতে হবে এবং এটার মূল্য কত এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার সেক্স ওয়ান সঞ্জীবনী রসায়ন। এই মেডিসিন আপনার চারশো পঞ্চাশ মিলিগ্রাম, এটা হচ্ছে আপনার সিরাপ। এই মেডিসিনটা আপনার কার্যকারিতা দিবে আপনার যৌন উদ্দীপক, বলবর্ধক, স্নায়বিক শক্তিবর্ধক, শুক্রবর্ধক, বাজিকরণ, শুক্র তারল্য, পরম রসায়ন ও শারীরিক দুর্বলতায় ফলপ্রদ এই মেডিসিনটা। মানসিক বিষণ্ণতা, স্নায়বিক দুর্বলতা দূর করবে, টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ বাড়িয়ে দেয়, গুরুত্বপূর্ণ অঙ্গসমূহকে শক্তিশালী করে, ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, যৌন দুর্বলতা দূর করে, যৌবনে আপনার সজীবতা অনায়ন করে, যৌন শক্তি ও আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, পেনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, অসময়ে বীর্যপাত রোধ করে, যৌন দুর্বলতা দূর করে, দাম্পত্য জীবনকে আনন্দময় গড়ে তোলে। যারা বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, দেখা যাচ্ছে যে আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার সেক্স ওয়ান। খুবই ভালো একটা মেডিসিন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা যৌন সমস্যায় ভুগতেছেন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, তারা এই মেডিসিনটা চাইলে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এই মেডিসিনটা বাজারজাত করেছেন ইউনিক হার্বাল ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার চারশত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স আঠারো, তারা দেখা যাচ্ছে যে সকালে দুই চা চামচ, রাত্রে দুই চা চামচ করে খাওয়ার পরে খাবেন। আর যাদের বয়স আপনার পঁচিশ, তিরিশ, চল্লিশ, তারা তিন চা চামচ করে দুই বেলা খেতে পারেন খাওয়া দাওয়ার পরে, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, তারা কোনো মেডিসিনে ফল পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যৌন সমস্যার জন্য স্থায়ী সমাধান নিতে পারেন। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।